আসসালামু আলাইকুম বন্ধুরা, islamic video. পরিবারের সদস্যদের খুশি মানে হচ্ছে ধরে নিন আপনি আপনার পরিবারের স্বামীর পরিবারের সবার কথা মেনে চলেন, শুধু স্বামীর বাছে স্বামী কোনো স্বামীর কোনো হুকুম করেন সাথে সাথে না করে দেন বলেই আপনি আপনার না আপনার স্বামীর সাথে বাইরে খরচা করতে স্বামীকে জুলুম করেন, আর বাকি আত্মীয় মা বাবা সকলকে আপনি এতে আপনি আল্লাহের হুকুম আনলেন। আল্লাহের হুকুম ছিল ছিল স্বামীর কথা শুনতে আর আপনি পরিবারের সবার কথা শুনতে, শুধু স্বামীকে রেখে। আর আমি একটাও বলছি না যে পরিবারের কথা না শুনতে, সবার আগে স্বামীর কথা শুনো। এতে আপনারও স্বামী কি বলে, স্বামী যদি বলে হ্যাঁ, তাহলে অবশ্যই আগে স্বামীর কথা শুনুন। এতে আপনার স্বামী কি বলে, স্বামী যদি বলে হ্যাঁ, তাহলে সবাই শুরু করুন। স্বামীকে খুশি না রেখে আপনি খুশি আপনার পরিবারকে খুশি করতে কোনো লাভ হবে না। মনে রাখবেন, বিয়ের পর আপনার স্বামী ওই আল্লাহের পরে সব কিছু। স্বামীর সাথে স্বামী আদেশ নিয়ে মেনে চলুন, জীবন সুন্দর হবে। আর আপনি স্বার্থ জীবন সুন্দর হবে পরিবারের। এদিকে মিথ্যা দিক স্বামী প্রতি জুলুম নির্যাতন থেকে নিজেকে দূরত্ব রাখুন। পৃথিবীর সবচেয়ে যদি একটু এনে একটু একটুকুই খেতে খুশি এবং একটুকুনি পরার একটুকুনি পরে এমন স্ত্রী যারা স্বামী।